মানুষের জীবনের সফলতা একদিনে আসে না, হঠাৎ করে আসে না, আর কাউকে দেখে নকল করেও আসে না। সফলতার পেছনে থাকে অসংখ্য হার না মানা সংগ্রাম, ব্যর্থতার পর ব্যর্থতা, রাতের পর রাত জেগে থাকা, কষ্ট যার বেশিরভাগই সাধারণ মানুষের চোখে কখনোই পড়ে না। সমাজ কেবল আপনার সফলতা দেখবে, উপভোগ করবে, প্রশংসা করবে, কিন্তু কতটা পরিশ্রম, ত্যাগ আর অপমান সহ্য করে আপনি সেই জায়গায় পৌঁছেছেন তা খুব কম মানুষই বোঝার চেষ্টা করবে। নাম্বার ওয়ান, সফলতার মূল্য সবাই দিতে পারে না। আজ যে ব্যবসায়ীকে আপনি সফল, প্রতিষ্ঠিত আর সম্মানিত হিসেবে দেখছেন, গতকালের সেই দিনগুলোতে হয়তো তাকে কেউ চিনত না। হয়তো তিনি সেই মানুষ যিনি দিনের পর দিন দৌড়ে বেরিয়েছেন, ব্যবসার জন্য পুঁজি জোগাড় করতে দাঁড়ে দাঁড়ে হেঁটেছেন, শত অপমান সহ্য করেছেন, কিন্তু সমাজ ওই সব দেখতে পায় না। সমাজের চোখ কেবল ঝলমলে ফলাফলের দিকে, রঙিন সফলতার দিকে। সামান্য ভুল, সামান্য ব্যর্থতা বা ভুল সিদ্ধান্ত, এগুলো মানুষের কাছ থেকে আপনার ওপর আস্থা কমিয়ে দিতে পারে। আশ্চর্যের ব্যাপার হলো, আপনি ব্যর্থ হলে যাদের আপনি আপনার আপনজন ভাবতেন তারাও অনেক সময় আপনার পাশে থাকে না। তখন আপনার প্রকৃত শক্তি হয়ে দাঁড়ায় আল্লাহর উপর ভরসা, নিজের পরিশ্রম এবং ধৈর্য। কারণ জীবনের কঠিন মুহূর্তে মানুষ নয়, আপনার ইমানই আপনাকে ধরে রাখে। নাম্বার টু, ব্যবসা ইসলামের চোখে সম্মানের পেশা। ইসলাম ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন। একটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একজন ব্যবসায়ী ছিলেন। ব্যবসা এমন একটি পথ যেখানে নিজের মেহনত, সততা, নিয়ত এবং ধৈর্যের ওপরেই সফলতা নির্ভর করে। কখনো লাভ হবে, কখনো হবে না, কখনো স্বপ্ন পূরণ হবে, কখনো আবার নতুন করে শুরু করতে হবে। একজন ব্যবসায়ী জানেন কতটা প্রচণ্ড পরিশ্রম, কতটা ঘাম এবং কতটা মানসিক শক্তি দিয়ে একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে হয়। বাজারের প্রতিযোগিতা, অর্থনৈতিক সংকট, পুঁজির চাপ, লোকসানের ভয়, এই সব কিছু সামলে স্থির থাকা খুব কঠিন। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রেখে সততার সঙ্গে ব্যবসা চালিয়ে যায়, তারাই এক সময় না এক সময় সফল হয়। নাম্বার তিন, পরিশ্রম সফলতার একমাত্র পুঁজি। অনেকেই শর্টকাট খোঁজে, তাড়াতাড়ি ধনী হওয়ার স্বপ্ন দেখে, অন্যকে দেখে ঈর্ষা করে, কিন্তু তারা ভুলে যায় সফলতার কোনো শর্টকাট নেই। যত বড় সফলতা তত বড় পরিশ্রম লাগে, যত বড় লক্ষ্য তত বড় ধৈর্য দরকার। কেউ রাতে জেগে কাজ করছে তা কেউ দেখে না, কেউ দশ বার ব্যর্থ হওয়ার পর এগারোতম বার আবার শুরু করছে, এটিও কেউ লক্ষ্য করে না। সফলতার পথে একা চলাই বাস্তবতা, যেখানে আপনাকে কেউ হাত ধরে টেনে তুলবে না। আপনি বারবার পড়বেন, উঠে দাঁড়াবেন, আবার পড়বেন, এভাবেই গড়ে ওঠে সফলতা। নাম্বার ফোর, ব্যর্থতা লজ্জা নয়, শক্তি। ব্যর্থতা লজ্জার নয়, ব্যর্থতাই হলো সফলতার পাঠশালা। যে মানুষ একবারও ব্যর্থ হয়নি সে কখনো সফলতার মূল্য বুঝবে না। যে ব্যবসায়ী জীবনে কখনো লোকসান দেখেনি সে কখনো লাভের কদর বুঝবে না। জীবনে কিছু মানুষ আপনাকে নিয়ে হাসবে, ঠাট্টা করবে, ছোট করবে। কিছু মানুষ আপনার ব্যর্থতা দেখেই খুশি হবে, কিন্তু মনে রাখবেন তাদের কথায় আপনি হোঁচট খাবেন না, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তভাবে দাঁড়িয়ে যান। নাম্বার ফাইভ, ধৈর্য ও বিশ্বাস সাফল্যের আসল জ্বালানি। জীবনে এক সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ, ব্যবসায় ক্ষতি, চারদিকে চাপ, দুশ্চিন্তা, মানুষের কথা, পরিবারের দায়িত্ব, সব মিলিয়ে মনে হয় যেন এগোনো আর সম্ভব না। কিন্তু মনে রাখবেন, যার আশ্রয় আল্লাহ, তাকে কেউ হারাতে পারে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। নাম্বার সিক্স, বড় হতে চাইলে বড় দৃষ্টিভঙ্গি লাগবে। ছোট চিন্তা করলে বড় হওয়া কখনোই সম্ভব নয়। আপনি যদি সবসময় ভয় পান, অন্যের কথায় কান দেন, ঝুঁকি নিতে ভয় পান, তাহলে আপনাকে দিয়ে বড় কিছু কখনোই হবে না। মনে রাখবেন, ব্যবসা মানে সাহস, ব্যবসা মানে ঝুঁকি, ব্যবসা মানে দৃষ্টি। নাম্বার সেভেন, আপনাকে থামাতে পারে কেবল আপনি নিজেই। মানুষ কথা বলবে, তুমি পারবে না, এই ব্যবসা চলবে না, অন্যেরা অনেক এগিয়ে গেছে, তোমার ক্ষমতা নেই। কিন্তু মনে রাখবেন, যদি আল্লাহ আপনার পাশে থাকে, যদি আপনার ভেতরে আগুন থাকে, যদি আপনার লক্ষ্য স্পষ্ট থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে কখনোই থামাতে পারবে না। নাম্বার এইট, আপনার সময় আসবেই। প্রতিটি বীজের সময় আলাদা। কেউ দ্রুত বড় হয়, কেউ ধীরে, কেউ কম সময়ে সফল হয়, কারো সময় লাগে বেশি। আপনার সফলতার সময় হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু একদিন অবশ্যই আসবে। আপনি শুধু কাজ করে যান, নিজেকে উন্নত করুন, শেখা বন্ধ করবেন না, ধৈর্য রাখুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। যে মেহনত করে সে কখনো খালি হাতে পেরে না। সফলতা কখনো আহ্লাদের জিনিস নয়, এটি অর্জন করতে হয়। যে মানুষ নিজের ঘাম, পরিশ্রম, অপমান ও কষ্ট দিয়ে তার জীবন গড়ে তোলার চেষ্টা করে, আল্লাহ তাকে কখনো ব্যর্থ হতে দেন না। মনে রাখবেন, মানুষ মানুষকে ভুলে যাবে, মানুষ আপনাকে বিচার করবে, মানুষ আপনাকে ছেড়ে যাবে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে ফিরিয়ে দেবে আর আপনার রিজিক আল্লাহ ঠিকই লিখে রেখেছেন। আপনি শুধু থেমে যাবেন না, চলতে থাকুন, স্বপ্ন দেখুন, লড়াই চালিয়ে যান। আপনার সফলতা একদিন সবাই দেখবে, আর আপনার পরিশ্রম একমাত্র আল্লাহই জানবেন।